গাইস মনে করো তুমি এমন একটা গিল্ডের গিল্ড লিডার যেখানে কিন্তু বেশিরভাগ প্লেয়ারই সিএস র্যাঙ্কের রিজিয়নের মধ্যে, আর মনে করো এই রিজিয়নের প্লেয়ারগুলো তোমার সাথে বারবার ম্যাচ মেকিং করে তোমার অপোনেন্টে চলে আসে। তার থেকে সব থেকে দুঃখের ব্যাপার হচ্ছে ওরা যখন তোমাকে মারার জন্য ফুল প্ল্যানিং করে আসে,
अरे बड़े खतरनाक लोग हैं।
ওরা ভাই গিল্ড লিডারকে মারার জন্য খালি বারবার বারবার ম্যাচ মেকিং করে, আর আনে তো আনে ভাই ম্যারকরি ক্যারেক্টার সঙ্গে নিয়ে। আচ্ছা যাই হোক, ওগুলো সারা যায়, বাট ভাই মনে করো তুমি গিল লিডার ভাই, তোমাকে যখন মেরে আরো উল্টো ভাই রিজনের ফ্ল্যাগ দেখে নক করে ইমুনটাই, তখন বলো তো ভাই তোমার কাছে কেমন লাগবে?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ভাই আমি নাকি ওদের গিল লিডার ভাই, ওরা আমাকে সম্মান রেসপেক্ট করবে, এখানে ভাই উল্টো দেখে তারা আমাকে ডাউন করে মেরে মেরে ভাই লোল দেয়, তাও আবার ম্যারকরি ক্যারেক্টার, এই ক্যারেক্টার ওই ক্যারেক্টার এনে অত্যাচার করে করে মারে।
गजब बेइज्जती है।
তো আজকে গাইস এদেরকে ভাইরে ভাই এমন মারা মারছি সেটা গাইস তোমরা কিছুক্ষণ পরে দেখতে পারবা। ভাই এরা হচ্ছে তো সারাক্ষণ ভাই আমার সাথে ম্যাচ মেকিং করার জন্য লেগে থাকে। কি মারা মারছি, লোলের বদলা নিছি ভাই, ইমুটের বদলা নিছি, সেটা তোমরা কিছুক্ষণ পরে দেখতে পাবা। এর আগে গাইস আমি তোমাদেরকে এর আগে কখনো বা বলতে পারো আমার গিলটা কখনো ঘুরাই দেখাই নাই। আজকে চলো তোমাদেরকে হালকা করে আমাদের গিলটা একটু ঘুরিয়ে দেখাই দিই, আমাদের গিল্ডে কিরকম প্লেয়ার রয়েছে, কয়টা রিজনের প্লেয়ার রয়েছে। তো আমাদের কিন্তু গাইস টোটাল দুইটা গিল্ড রয়েছে, বিগ জি আর্মি এটা হচ্ছে আমাদের প্রথম গিল্ড, আরেকটা আছে সেটা হচ্ছে 2.0, সেটা অন্য কোনো দিন তোমাদেরকে দেখাই দিব। তো আমাদের গিল্ডে কিন্তু গাইস টোটাল 44 জন প্লেয়ার রয়েছে, 55 জন ফুলই ছিল, বাট আমরা কয়েকজনকে আমাদের সেকেন্ড গিল্ডে ট্রান্সফার করছি, বেশিরভাগ যাদের গ্র্যান্ডমাস্টার আফতার ব্যানার অথবা আইডি ব্ল্যাক লিস্ট রয়েছে। আর তোমরা যদি গাইস রিজনের মধ্যে যাও, বেশিরভাগই কিন্তু I mean বলতে যাচ্ছি অনেকগুলো কিন্তু আমাদের গিল্ডের প্লেয়ারকে দেখতে পাবা। আর আমাদের গিল্ডে কিন্তু গাইস তোমরা চাইলে আসতে পারবা, অবশ্যই তোমাদের কাছে গাইস গ্র্যান্ডমাস্টার আফতার ব্যানার থাকতে হবে, এছাড়া মনে করো নেম চেঞ্জও করতে হবে, তোমার স্কিল ভালো থাকতে হবে, এতটুকুই, ঠিক আছে। আর তোমাদের কাদের কাদের গাইস ডিএক্সজি আর্মি গিল্ডে জয়েন করার ড্রিম আছে ওইটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, আমি তোমাদের হাইটটা একটু দেখতে চাই। তো এটা হচ্ছে গাইস আমাদের নেমার, কয়েকদিন আগে ভাই আমার সাথে রিজন পুশ করলো, ব্ল্যাক লিস্ট খেলো, সেই নেমার এখন বর্ডার দিতে পুশ করতেছে। এন্ড আমাদের গিল্ডে গাইস অনেকগুলো ভাই প্লেয়ার আছে, সবার নাম ধরে ভাই বললে অনেক টাইম চলে যাবে। তো এটা হচ্ছে কাকাশি, তোমরা যারা আমার রেগুলারলি যারা ভিডিও দেখো তোমরা তো অবশ্যই আমাকে চিনো। এগুলো ক্যাপ্টেনও কিন্তু এখন রিজন পুশ তেমন একটা করে না, আর মারুফ কিন্তু বর্তমানে আমাদের গিল্ডে রিজনের কিন্তু 11 নাম্বার আছে, গিল্ডের সব প্লেয়ারদের মধ্যে সেই কিন্তু উপরে আছে। বাট ফেয়ার ভাবে কথা বললে বা ফেয়ার ভাবে আমাদের সেকেন্ড আইডি রয়েছে রিয়ন ডিগজি, রিয়নের আইডি, যারা স্কাইরি আহি ভাই ভাই সবার নাম ধরে ডাকলে ভাই শেষ হবে না, অনেকগুলো প্লেয়ার 46টা নাম ধরে ডাকতে হবে আমার। এখানে গাইস তোমাদেরকে জাস্ট হালকা করে দেখাই দিলাম আমাদের গিল্ডে কারা কারা রয়েছে। রিজনের প্লেয়ারগুলো কিন্তু মোটামুটি অনেক রয়েছে, তোমরা যারা রিজন আছো চাইলে আসতে পারো। অবশ্যই ভাই ম্যাচুয়াল হতে হবে, বস্তি মার্কা প্লেয়ার হলে ভাই লাগতে মেরে ভাই গিল্ড থেকে কিক দেওয়া হয় ডাইরেক্ট। এটা এইভাবে বলার কারণ হচ্ছে ভাই এরকম মাঝে মধ্যে কয়েকটা আসে ভাই পুরো গিল্ডের পরিবেশটাই খারাপ করে দেয়। তো অবশ্যই ভাই আমাদের গিল্ডে যেটা বলো না কেন বট প্লেয়ার থাকতে পারে, আমি নিজেও বট, ঠিক আছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের গিল্ডে বস্তি প্লেয়ার নাই, গালাগালি করেছে এরকম প্লেয়ার নাই আলহামদুলিল্লাহ। মনে করো এখানে তুমি যদি করো ভাই এখানে আসলে ওগুলো বাদ দিতে হবে, এক কথায় এটা আমাদের। আর সবার সাথে কিন্তু শুধুমাত্র গিল্ডের প্লেয়ারদের সাথে না, সবার সব প্লেয়ারের সাথে ভালো ব্যবহার করতে হবে। আবার গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু নেম চেঞ্জ করা নাই, ঠিক আছে? তো এগুলো হচ্ছে ভাই একটু ল্যাসটা একটু বেকার, ঠিক আছে? তো এদের ভাই ল্যাসটা সিধা করতে পারতেছি না। মনে করো ভাই ব্রাদার অনেকে আছে, তো ওদেরকেও চাইলে তো আর কিক মারা দেওয়া যায় না, এছাড়া মনে করো যারা এই সিজন রিজন পুশ করবে না তাদেরকে আমরা সেকেন্ড গিল্ডে ট্রান্সফার করে দিব।
জাস্ট কিডিং।
আর একটা নতুন সিজন আসলে এন্ড সেকেন্ড গিল্ড থেকে অনেকজনকে ফার্স্ট গিল্ডে ট্রান্সফার করা হবে। তো এভাবেই মূলত। তো এখানে বেশিরভাগ প্লেয়ারই ভাই সারাক্ষণ আমার সাথে ভাই ম্যাচ মেকিং করে, কেন জানো ভাই?
नहीं।
ওইটা তো আমি নিজেও জানি না ওরা কেন সারাক্ষণ ভাই আমার সাথে ম্যাচ মেকিং করে, আমার অপোনেন্ট আসে ভাই আমারে মারতে চায়, আমারে লোল মারে। বাট গাইস গত দুদিন ধরে যারা আমাদের সাথে ম্যাচ মেকিং করছে তাদেরকে কিন্তু ভাই সে লেভেলে মারটা দিচ্ছে। হয়তো বা গাইস ওরা আমাদের সাথে ম্যাচ মেকিং করে আমাদের স্টিকগুলো ভাঙার জন্য, নাকি ওরা ওদের স্টিক ভাঙার জন্য আমাদের সাথে ম্যাচ মেকিং করে আমি জানি না, I don't know. তো এদিক দিয়ে গাইস প্রথম ম্যাচ ছিল এটা, আমাদের সাথে ম্যাচ মেকিং করে। দেখো ভাই আমি আসতে একটু লেট হয়, কারণ আমি এখানে রেকর্ডিং টেকর্ডিং অন করতেছিলাম, তখনই ভাই কোথা থেকে কে একটা এসে ম্যার করে একটা এখানে ছেড়ে রাখছে। তো এদিক দিয়ে আসি দেখতে পাই আরে ভাই আরেকটা ম্যার করে ছাড়ছে, মানে দেখছো এটা হচ্ছে যে আমাদের জালের মধ্যে ফাঁসাইয়া তারপরই মারবে। দেন এরপরেও গাইস আমি এই চিপে এসে মেডিকেট করতেছিলাম, কারণ ওই যে ভাই ম্যারকোডি একটা ধরছিল না, আমার 40 এসপি নিয়ে চলে গেছিল। দেন এদিক দিয়ে দেখতেছিলাম ম্যারকোডি ম্যান আসছে, তারে কিন্তু গাইস আমি সুন্দর করে এখানে হেডশট একটা ভাই লাগছিল না, হলো ভাই তাও মরতো না। এন্ড প্যাকেট ট্যাকেট গাইস করে দিচ্ছি। দেন এরপরে গাইস আমি যখনই এদিক থেকে ভাই বেরো একটু লুটপাট করবো ভাই, তখনই দেখি এদিক দিয়ে ভাই মামা গেমিং এসে ভাই আমার দিছে মাইর। আর এখানে গাইস আমি ওর মায়ের খেয়ে বদ্ধ হয়ে পড়ে থাকি। আর গাইস তোমাদেরকে এখন ভাই সাবস্ক্রাইবের কথা বলি না তেমন একটা, তোমরাও গাইস সাবস্ক্রাইব করো না গাইস, বেশি বেশি করে সাবস্ক্রাইব। আরে কত বড় দেখছো ভাই, কত বড় ওর সাহস ভাই, ও আমারে ভাই মেরে ভাই চলে গেল, মানে দেখছো কাহিনীটা।
লোল
মানে তখন আমার কিছুটা রিয়েকশন এরকম ছিল। তো এখানে পরে দিয়ে আমাদের সাদা ছিল আর মেবি এখানে মামা ছিল, আর সাদাতে কিন্তু গাইস এখানে ওরে সুন্দর করে মেরে দেয়। আর এই রাউন্ডটা ভাই 19 ড্যামেজ দিয়ে কিল মেরে দিছে, যাই হোক। তো এরপর রাউন্ডের মধ্যে এগেন ভাই আমি বসে টসে মায়ের টাইট খেয়ে মেডিকেট করতেছিলাম, তখনই ভাই পিছন থেকে এসে ভাই দেয় আমার আরেক মায়ের। আর এভাবেই কিন্তু গাইস আমরা এই রাউন্ডটা কিন্তু এখানে হেরে গিয়েছিলাম না, আমাদের টিমমেট ছিল ওরা কিন্তু গাইস আমায় মানে আমি যেভাবে মাইরটা খাইছি ওরা ওইভাবে কিন্তু মাইরটা খেয়ে ফেলে। তো প্রথম রাউন্ডে কিন্তু গাইস ও আমার রিমোট দিছিল। দেন এই রাউন্ডে দেখতে পাই রিজনে ফ্ল্যাগ দেখাই, আবার রিমোট একটা মারা, এই যে দেখো। তো এবার ভাবছি গাইস ডিজার্টিক্যাল নিছি ভাই, ওদেরকে ডিজার্টিক্যাল ওয়ান ট্যাপ দিয়ে দিয়ে মারে মারে ভাই রিমোট দিব। তখনই হুট করে ভাই মামা গেমিং MP40 নিয়ে কোথা থেকে হাজির হয়ে যায়, আর আমার এদিক থেকে ওয়ান ট্যাপ পড়তে পড়তে দুদিন লাগতেছিল, আর সেখানে আমার MP40 জাতা দিয়ে ডাউন করে পিছনে ফ্ল্যাগ দেখিয়ে ভাই যে লোল ইমোট দিতেছিল প্যাকটেক করে ওয়াল টু ওয়াল মেরে। তো পরে দিয়ে ভাই ভাবছিলাম এখানে আমার দুইটা টিমমেট আছে, ওরা ভাই কারণটা কোনো প্রকার হয়তো বা বের করবে, বাট মনে করো যেখানে আমি হেগে দিছি সেখানে মনে করো আমার টিমমেটরা হাঁকবে না, এটা তো কখনো ভাই হইতে পারে না। তো যেরকম কথা গাই সেরকমই কাজ, আমরা এই রাউন্ডটা হেরে যাই। ভাই আল্লাহর মুখ মারিস না, আপাতত অনেক অপমান করছো, সার করিস না, তাও ভাই এই যে দেখো মারে ছিলাম ভাই সেভাবে একটা কামব্যাক করবো, বাট এরপর রাউন্ডটা ভাই সবাই মাইটের খাইয়া ভাই ভূত হয়ে থাকি আমরা, এন্ড ওরা তো ভাই কি বলতাম। তো আমি গাইস একটা জিনিস ভুলে গেছিলাম, এটা হচ্ছে যে ভাই আমার M10 একটা ম্যাক্স করা আছে, সেটা দিয়ে নাকি আমি অনেক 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 যাতা দিতে ভালো পারি, সেটা ভাই আমার টিমমেট মানে আমার গিল্ডের প্লেয়াররা সবসময় আমাকে বলে, মানে বর্তমানে যারা অপোনেন্টে পড়ছে আর কি তারাই সবসময় আমাকে এটা বলে আমি নাকি M10 যাতা দিতে অনেক ভালো পারি।
তো
সেজন্য গাইস আমি এই রাউন্ডে M10টা ম্যাক্স করে নিয়ে নিই, গ্যানেটটা কিন্তু ওদের দিকে ছুড়ে ভাই ড্যামেজ গেছে মোটামুটি।
আর
এছাড়া কিন্তু আমাদের টিমমেট সাদাত কিন্তু ওদের তিনজন স্কিল ব্লক করে দিয়েছে, আর আমি কিন্তু M10 নিয়ে ভাই ডাইরেক্ট রাশ করে দিই। আমি কি মারবো ভাই, আমার টিমমেট ভাই কোথা থেকে মেরে দিল আমি ওটা খেয়াল করলাম না। এখানে কিন্তু নিচে গাইস আরো দুইটা এনিমি ছিল, তো আমি ভাবছিলাম এখানে গাইস প্রথমে মেডিকেট করবো, দেন এরপরে গাইস কি করি, এসপি যেহেতু বাড়তেছিল আমি কি করি ধাপ করে গাইস M10 নিয়ে রাশ করে দিই। রাফাইতরে কিন্তু গাইস আমি এখানে ডান করে দিই। দেন এখানে ওদের স্নাইপার প্লেয়ার ছিল। হ্যালো বাবু কেমন আছো তুমি? M10 এর এটা তো মেবি সাকিবের আড়িতে কাকাশি খেলতেছিল, স্নাইপার চালাইতেছিল, সে কিন্তু বেশিরভাগ সময় আমাদেরকে <clears throat> সুনাম করতো MTM এর যাতা। দেখতেছো এখন আমি লোল মারতেছি আর আমাকে অ্যাংরি মুজি মারে। তো এভাবে কিন্তু গাইস আমরা এখানে দুই দুইটা রাউন্ড নিয়ে ফেলি। ওরা কিন্তু গাইস আমাদের থেকে তিনটা রাউন্ড নিয়ে নিছে, মানে ওরা আরেকটা যদি রাউন্ড জিতে, তোমরা তো জানো ভাই ওরা ভুইয়াটা নিয়ে নিবে। এরপরে ভাই আমাদের গিল্ডের গ্রুপে স্ক্রিনশট দিবে, ভাই দাদা গেমিংরা হারাই দিছি, দাদারা হারাই দিছি, গিল্ডেরা হারাই দিছি। তো এবার দেখা যাক গাইস কারা ম্যাচটা জিতে।
দাদা এরকম তো ভাই।
First blood.
ভাই ওরা তো এখানে গ্রেনেড মারতেছিল আমাদেরকে, ওরা তো জানে না ভাই আমি 8 লেভেলের জিনিসপত্র নিয়ে হাঁটি, মানে 4 লেভেলের বেস্ট, 4 লেভেলের মেবি এটা হেলমেট, I don't know, এরকমই হওয়ার কথা। তো গাইস এদিক দিয়ে ছিল কাউসার, যেহেতু ধরে আমাদেরকে লোল মারতেছিল, দাঁড়া ভাই আই তো ভাই 181 দিয়ে দিছি একটা AWM এর শট, মরে যা মরে যা, আরে ভাই ওরিয়নালা পাবলিক। তো এরপর আমি M10 নিয়ে দিয়ে যাতা, এরপর ভাবছিলাম গাইস ওরা একটু রিলোটি মোট আছে না ওইটা মারবো, বাট এর আগে তো ভাই ওদের স্কোয়াডই খতম হয়ে গেছে। তো এইভাবে কিন্তু গাইস আমরা কামব্যাক করে ফেলি, ম্যাচটা হয়ে গেছিল 3-3। তো এখানে গাইস এই ম্যাচের মধ্যে কি হয় ভাই, প্রথম রাউন্ড শুরু স্টার্টিং এ ওরা ভাই আমাদের টিমের একটাকে ডাউন করে দেয় ওখান থেকে ভাই দেখছো ওয়াল টল মেরে গেছে ওখানে রিভাইভ টেপ করে। তো এদিক দিয়ে কিন্তু আমি এইখানে এসে কিন্তু এই পজিশনটা নিয়ে নিই, কেননা গাইস একটু হোল্ড করতে হবে, ওরা কিন্তু রাশ দিবে। যেমন ধরে গাইস আমি একটা দেখতে পাচ্ছি দুইটা কিন্তু গাইস এদিক দিয়ে আসতেছে, তো আমি কিন্তু এখানে M10 দিয়ে ভাই মারা শুরু করে দিই। এটাই ছিল গাইস আমার মিস্টেক। ও যদি ওরিয়ন না হইতো তাহলে কিন্তু গাইস ঠিকই মরে যেত, বাট ওরিয়ন থাকার কারণে কিন্তু বেঁচে গেছে। আমি প্রথমে গাইস AWM দিয়ে শট লাগালে কিন্তু বেটার হইতো। তো পরে দিয়ে কিন্তু গাইস চিল্লাইয়া মিলাইয়া গাইস সাদাত্রে ভাই এখানে আনি, কারণ ওর কাছে কিন্তু থিবা আছে। তো সে কিন্তু ভাই খুবই সুন্দর করে ভাই আমাকে রিভাইভ দিয়েছিল ওয়াল টল মেরে, বাট আমি বলদের মতো আবার ডাউন হয়ে গেছিলাম। পরে দিয়ে কিন্তু সে আর আসতে পারতেছিল না, কারণ এখানে কিন্তু এনিমিরা রাশ করে দিছিল। এই সাইডে কিন্তু আমাদের আরো একটা টিমমেটরা ডাউন করে দেয়, ওরা কিন্তু ভাই সেভাবে রাশ করে দেয় যখন একটা প্লেয়ার বা দুইটা প্লেয়ার ডাউন হয়ে যায়। তো পরে দিয়ে দেখতে পাই আমি তো ভাবছি ভাই ম্যাচটা আরো হেরেই যাবো, ভাই হেরে গেছি কারণ আমি ডাউন হয়ে গেছি অলরেডি, আমাদের দুইটা প্লেয়ার ডাউন হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। তো এরপরে ভাই আমাদের সাদাত কিন্তু পুরো এখানে খেলে দিছে, সাদাত আর নাইম ভাই এরা দুজন কিন্তু পুরো খেলে দিছে ভাই, ম্যাচটা বুইয়া করে নিয়ে চলে আসে ভাই, সে লেভেল একটা ম্যাচ ছিল। এভাবে কিন্তু গাইস কাম ব্যাক করে সে লেভেল একটা মার দিয়ে গাইস ওদেরকে আমরা কিন্তু গাইস ওদেরকে হারাই দিছি, মানে ভাই সে মজা হয়েছে ম্যাচটা খেলে। আর শুধুমাত্র এটা না গাইস, এরা গাইস আমাদের সাথে একটা না ভাই আর অনেকগুলো ম্যাচই ম্যাচ মেকিং করছে। তো প্রথমত গাইস ম্যাচটা তোমাদেরকে দেখালাম যেখানে কিন্তু 3-4 খেলা হয়েছে, আর এই ম্যাচটাতে মেবি আমরা ওদেরকে গাইস 4-0 দিছিলাম। আমি গেছি এখানে প্রথমে নিচে ছিলাম, নিচে গাইস চারদিকে এনিমি ছিল, সেজন্য আমি তাড়াতাড়ি কি করি গাইস এখন আমি ছাদের উপর চলে আসি, ছাদের উপর থেকে গাইস এখানে গ্রেনেড মেরে দিই অ্যান্ড এদিক দিয়ে ইউএসপি দিয়ে আরেকটা ডাউন করে দিই। তো এই দুই দিনে গাইস ওরা টোটাল আমাদের সাথে তিনটা নাকি গাইস চারটা ম্যাচই কিন্তু এখানে ম্যাচ মেকিং করছে, যেখান থেকে কিন্তু গাইস আজকে আমি তোমাদেরকে তিনটা দেখাবো, অলরেডি একটা দেখাই ফেলছি আর একটা কিন্তু তোমরা দেখতেছো। ভাই ওদেরকে সে লেভেলে ভাই মায়েরগুলো দিছি ভাই প্রতিটা ম্যাচের মধ্যে। আরেকটা কথা কি বলতাম ভাই, ওরা তো জানে ভাই আমি গ্রেনেড মারবো, সেজন্য ভাই ওরা চারজন একসাথে কখনো দেখে না, কোনবার ভাই ফুল স্কোয়াড একসাথে উড়িয়ে দিই, শুধুমাত্র সেটারই চিন্তায়। তো এখানে গাইস নিচে আরেকটা এনিমি ছিল, আমি একটু বেশি ওভার স্মার্টিং দেখাইতে গিয়ে ভাই নিচে লাফ দিই, মানে বল ভাবছি মেরে দিব, টিমমেটটা রিভাইভ না দিয়ে আমি এখানে লাফ দিই, বাট এখানে ম্যারকুরি জালের মধ্যে ফেসে ভাই জোনের মধ্যে ডাউন হয়ে যায়। পিছন থেকে গাইস আমাদের টিমমেট জুবাই রোডে মেরে দিছিল। আর এরপর রাউন্ডে ভাই আমি হাত টাট কাজটা করা লাগে নাই, কেননা ভাই আমার টিমমেটরা ছিল, ওরা ভাই মেরে দিছে সবগুলোরে, আমি ভাই মারা লাগে নাই, মনে করে হাত টাট কাজটা করলাম না আর কি। আর এভাবে কিন্তু গাইস তিনটা রাউন্ড আমরা কিন্তু এখানে ভিক্টোরি করে ফেলি, আর ওদেরকে কিন্তু গাইস আমরা 4-0 রে ভাই আমারে মারতে আসছিল ম্যারকোডি টাট করি মেরে, বাট আমার টিমমেট পিছন দিয়ে করে দিছে মায়ের। তো এদিক দিয়ে গাইস ফাইটে আমি কিন্তু বেশ কিছুটা ড্যামেজ খেয়ে যাই। তো এখানে কিন্তু আমার টিমমেট 77 ডাউন করে দেয়। এরপরে গাইস যে এনিমিটা আমার ড্যামেজ দিছিল সেই এনিমিটা কিন্তু গাইস আমার উপর রাশ করতেছিল। আমি কিন্তু ওর ভাই জাতা মাতা দিয়ে ভাই লাগে না কেন আবার ওরিয়ন। দেন এরপর আবার MP5 এর জাতা দিয়ে ভাই কোন প্রকার রোনালদো ছিল, এটা রোনালদোরে ডাউন করে দিই, বাট ওদিক দিয়ে ও রে ভাই আমার টিমমেট তো আছেই। তো এভাবে কিন্তু গাইস আমরা ওদেরকে 4-0 ধরাই দিছি এন্ড এই ম্যাচটা ভুইয়া করে ফেলি। তো এরপরে এই ম্যাচের মধ্যে আর কি ওরা ভাই ফুল প্ল্যানিং করে আসে, ম্যারকোডি ক্যারেক্টার তিনজনে লইয়ে আসছে, এছাড়া ডিমিট্রি, তাছাড়া ভাই সবার কাছে থিবাও ছিল, মানে ভাই কি প্ল্যানিং করে আসছে।
बड़े खतरनाक लोग हैं।
ভাই ওই ক্যারেক্টার দেখুন, আমার ভয় লাগতেছে ক্যারেক্টার দেয়।
ক্যারেক্টার দেখে ভয় লাগতো। ওরে ভাই তিনটা মেরকুডি ক্যারেক্টার।
खेलने की कोई बात नहीं, रेड एक्सेस
মানে ভাই ওদেরকে কি বলতাম, মানে ওরা এমনভাবে আমাদের সাথে এমন প্রস্তুতি নিয়ে ম্যাচ মেকিং করে যেটা কিন্তু আমরা কখনো অ্যালার্ট ভাবে থাকিও না, বাট এখন থেকে ভাই অ্যালার্ট ভাবে আমি থাকি। দেখতে পাচ্ছ একজনের রে ভাই অ্যালার্ট না থাকলে ভাই এইভাবে বোম দিয়ে উড়ে দিতে পারে না। আগে গাইস কি হইতো, আমি ভাই আমার ফ্রেন্ড লিস্টে যেরকম প্লেয়ার পারতাম ওইরকম ভাই প্লেয়ার নিয়ে স্টার দিয়ে দিতাম, এবং কি ফিসি প্লেয়ার ভাই যেরকম পাইতাম সেরকম, মানে প্লেয়ার আর নর্মাল ফিসি প্লেয়ার হলে ওরও ভাই নিয়ে স্টার দিয়ে দিতাম, বাট এখন আর ওরকম করি না। কেন ভাই আমি অনেক সময় দেখছি যে ভাই আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার, আমার গিল্ডের প্লেয়ার অথবা গাইস আদারওয়াইজ প্লেয়ার যেগুলো আমাদেরকে চিনে রিজন পুশ করে, ওরা অনেক সময় কিন্তু আমাদের সাথে ম্যাচ মেকিং করে। তো কি হয় গাইস অনেক সময় হয়তো ভাই নর্মাল প্লেয়ার নিয়ে খেললে হেরেও যায়। তো একটা খেলার মধ্যে ভাই হার জিত আছে, ওইটা কোনো ব্যাপার না, বাট পরবর্তীতে ভাই অনেকে আছে ভাই টোল করে এগুলো নিয়ে ওগুলো নিয়ে আজে বাজে কথা বলে। আবার আমার গিল্ডের প্লেয়াররা ঠিক আছে, আমার গিল্ডের প্লেয়ার এরকম করে না, কয়েকটা ফ্যান লিস্টের প্লেয়ার আছে ওগুলোকে জাস্ট ছাড়াই করতে হবে ফ্যান লিস্টে আর কি। তাহলে আশা করি আর ইনশাআল্লাহ এগুলো আর হবে না। এই রাউন্ডের মধ্যে ভাই আমি ঘুরে ফিরে গেছিলাম, বাট গাইস কোনো লাভ হয় না, আমি আর কিন্তু ভাই ঠিকই মেরে দেয় ওরা।
मेरकोडी से मार दिया तुम लोगों को क्या भाई, मेरकोडी दिए हमला।
ভাই ভাই নাকি বহেন বহেন পিছে
বসেন বসেন ও ভাই
বইসা যান।
Double kill.
এ আরেকটা কে আছে, এটা কে আছে? এই যে সাকিব আছে, সাকিব আছে নাকি আড়িতে তামিম আছে জানি না, মারা তোরে হালকা হালকা মারা, বাম পাশে এই যে পিছনে মারো মারো মারো, সামনে সামনে ভাই মেরকোডি টেরকোডি লাগিয়ে।
আরে নেট হাই
পারলে যে বিএসকে টা নিয়ে
কি ভুল হলে
এই রে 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 রে, যাও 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 দাও দাও। আরে আমাদের ইমো তো মেরকুড়ি আনছে, ওয়াও আমাদের গিল্ডের সব প্লেয়ার কি মেরকুড়ি ইউজার নাকি ভাই?
Double kill.
hello Imo তো মেরকুড়ি ইউজ করে কিরে ইমো?
এই যে ভাই ওরে হেডশট মারে।
আর একটা মারছে মাকড়সা, এই যে
ওরো বেটা, আরে এগুলো কে মারতেছে যে? এ ভাই তোমরা মেরে আমার শিকারটারে ভাই ভাগাই দিছো এখান থেকে। মারে না
কি ভাই কই
First blood.
ए ये मेरा शिकार है भाई, ये मेरा शिकार है।
Double kill.
দৌড়ো বড়রা।
ये मेरा शिकार है भाई।
মেরকড়ি টেরকড়ি কত কিছু নিয়ে আসলো আমাদেরকে মারার জন্য, কত প্ল্যানিং করলো ভাই। এভাবে যদি 4-0 খেয়ে যায় ওদের মান সম্মান এত প্ল্যানিং এর কি হবে দেখি বলো।
মান সম্মান আছে, এত প্ল্যানিং আছে ভাই, এগুলো কি হবে? 4-0 যদি খেয়ে চলে যায়।
আবার ম্যাচ মেকিং করে 0-4 দিব।
I want to thank.
আবার ম্যাচ মেকিং করে কিনা দেখো তো।
ভাই আমার দ্বারা বট ছিল রে ভাই।
এই শোনো শোনো, ওরা হয়তো বা আবার ম্যাচ মেকিং করতে পারে, ঠিক আছে? আবার 4-0 ধরাই দিব আজকে। যারা যারা ম্যাচ মেকিং করবে সবাইকে 4-0 ধরাই দিব।
ভাই আমি ওই দিন ইচ্ছে করে করতেছিলাম বট নিয়ে।
তুমি তো খাইছো ভাই, চারটা খাইছো, তুমি কথা বলিও না।
হ্যালো দাদা, আগে এটা মারো, আগে এটা মারো।
এই তিনটা খাইছো আর একটা ওইটাও খাইতে।
খাইছি, ভালো ম্যান থাকলে দেখাইতাম,
আমি কাঁঠাল খাতে গিয়ে তুমি বেঁচে গেছো। যারা যারা এই যে কালকে ভিডিও দেখছে তারা জানে।
ভালো ম্যান থাকলে খাই দিতাম।
বুঝে বুঝে দাদা, গেটটা মারো, গেটটা মারো দাদা, গেট মারো। তিনটে
গ্রেনেড এত খারাপ কে
এই যে, এই যে,
গেছে।
দাদা ভাই?
হ্যাঁ হ্যাঁ, আরে এই যে ফ্রিজটা বরাবর পড়া নাই আর কি।
গ্রেনেড হ্যাঁ, নক নক
First blood.
খারাপ।
জয় বাংলা।
Down.
Enemy কই?
এ দৌড়ায় না কে ক্যারেক্টার?
এ ভাই, ये हमारा शिकार हमको दे दो भाई, हमको दे दो।
নেই নেই।
আরে ভাই কোথায় রে এনিমিটা দেখছো?
Double kill.
4-0।
ভাই।
এ 4-0।
ভাই। কয় কয় কিল করছিস, কয় কিল করছিস?
মেরকুরি টেরকুরি ভাই, কি লাভ হলো ভাই মেরকুরি টেরকুরি এনে?
তো আশা করি ভাই আমি জানি আমার গিল্ডের প্লেয়াররা ভাই ভিডিওটা দেখছো ভাই তোমরা, আমি জানি ভাই আর ম্যাচ মেকিং করবে না, কারণ ভাই অলরেডি আজকে মানে মান সম্মান সবার মান সম্মান তেনা তেনা হয়ে গেছে। তো যাই গাইস, এগুলো জাস্ট তোমরা বিনোদন আকারে দেখবে, আমাদেরকে জাস্ট বিনোদন দেওয়ার জন্য ভিডিওগুলো বানানো হয়।
বা
আর আমি সবসময় ট্রাই করি গাইস একটু ভিডিওগুলো ফানি ভাবে বানানোর জন্য, যাতে গাইস তোমরা একটু হাসো, একটু মজা পাও, এটাই গাইস আমার কাজ। তো গাইস আজকে এই ছিল আমাদের video, tata bye bye, take care. আর যারা লাইক করো না ভাই বড় করে লাইকটা করে দাও তুমি তোমার, আর চ্যানেলে নতুন হলে একটু ভাই সাবস্ক্রাইব করে দাও। এন্ড গাইস আল্লাহ হাফেজ।